Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে realme ফোনের লক কিভাবে চেঞ্জ করতে হয়। যদি আপনিও নতুন ফোন নিয়েছেন, এখন আপনি realme ফোনের লক কিভাবে চেঞ্জ করতে হয় সেই সেটিংস ফোনে কোথাও খুঁজে পাচ্ছেন না, তো এই ভিডিওটাকে দেখে আপনি খুব সহজে আপনার ফোনের লককে চেঞ্জ করতে পারবেন। কিভাবে চেঞ্জ করবেন তো চলুন এখন আমরা দেখে নিই। তো এর জন্য সবার প্রথমে আপনাকে realme ফোনের সেটিংসটাকে ওপেন করতে হবে। তো সেটিংসকে ওপেন করার পর এখন আপনারা একটু নিচে আসুন। নিচে আসার পর এখানে আপনি দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। এখান থেকে আপনারা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন আপনারা একটু নিচে আসুন। নিচে এখানে দেখতে পাবেন ডিভাইস আনলক। এখান থেকে ডিভাইস আনলকে ক্লিক করলেই আপনি এখানে স্ক্রিন লক চেঞ্জ করার অপশন পেয়ে যাবেন। তো এখন এখান থেকে আপনারা স্ক্রিন লকে ক্লিক করে দেবেন। তার আগে আপনারা আমাদের চ্যানেলে প্রথম হলে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আপনাদের এক এক লাইক আমাদের মোটিভেট করে পরবর্তী ভিডিও বানাতে। এখন বন্ধুরা এখানে আপনাদের ফোনের যে লক রয়েছে সেই লকটাকে একবার দিয়ে দেবেন। তো আপনার বর্তমান যে লক রয়েছে সেই লকটাকে একবার দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি খুব সহজে ফোনের লককে চেঞ্জ করতে পারবেন।
এখন।
এখন নতুন করে আপনি যদি পিন লক রাখতে চান এখানে নাম্বারকে ক্লিক করবেন, আর যদি আপনি প্যাটার্ন দিয়ে লক করতে চান তাহলে এখান থেকে প্যাটার্নে ক্লিক করবেন। তো এখন আপনি যে লক দিতে চান তা সিলেক্ট করবেন। তো এখান থেকে আমরা পিনকে চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে নাম্বারকে ক্লিক করতে হবে। এখন সবার প্রথমে আমাদের ওল্ড পাসওয়ার্ড অর্থাৎ বর্তমান আমাদের ফোনে যে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটাকে এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এখন আপনি নতুন করে কি পাসওয়ার্ড রাখতে চান সেই পাসওয়ার্ডটাকে এখানে এইভাবে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর সেই পাসওয়ার্ডটাকে এখানে আবার দিয়ে দেবেন কনফার্মেশনের জন্য। তারপরে কিন্তু আপনার ফোনের লক চেঞ্জ হয়ে যাবে। তো আপনি প্যাটার্ন লক রাখতে চাইলে এখানে প্যাটার্নে ক্লিক করে দুইবার প্যাটার্ন দেবেন, তাহলে কিন্তু আপনার ফোনে প্যাটার্ন লক সেট হয়ে যাবে। তো এখন আমি আপনাদের ব্যাক করে দেখিয়ে দিচ্ছি। তো এখন যদি ফোনকে লক করি তাহলে আনলক করতে হলে এখন আমাদের নতুন যে পিন দিয়েছি সেই পিনটাকে দিয়ে দিলেই ফোন আনলক হবে। তো এইভাবেই খুব সহজে আপনি আপনার ফোনের লককে চেঞ্জ করতে পারবেন।